তো আমার ওই একটা প্রশ্ন আমি জবাব চাই যে আমার ভোটটা গেল কোথায়, কোন কেন্দ্রে কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়। আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি, আমি তো একজন শিক্ষিত শিক্ষার্থী, আমি জানি কিভাবে ভোট দেওয়া লাগে এবং আমি আগে থেকে কয়েকটা ভিডিও দেখে ভোট দিতে গেছি। আমার ওই একটা ভোট কোথায় গেল? আমার মূলত হচ্ছে আমি নিজে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ শিক্ষার্থী, আমি সেই হিসাবে আমি নিজে একজন হচ্ছে ভোটার, সেই জায়গা থেকে হচ্ছে আমি ভোট দিতে যাই। আর ডক্টর শহীদুল্লাহ যে কেন্দ্র কার্জন হল, সেখানে ভোট দিয়ে যায় এবং সেখানে আমি ভোট দেওয়ার পর আমি যখন রাত্রেবেলা রেজাল্ট শুনি, তখন হচ্ছে আমি যেই জিএস কে ভোট দিয়েছি সেখানে সেই জিএস এর ভোট আসছে জিরো। আমি যদি স্পেসিফিকভাবে বলি, আমি তিনজনকে ভোট দিয়েছি। একজন হচ্ছে আবিদ ভাইকে ভোট দিয়েছি, তারপর হচ্ছে ভিপি পদে আবিদ ভাইকে ভোট দিয়েছি, জিএস পদে হচ্ছে সম্রাট ইসলামকে ভোট দিয়েছি এবং এজিএস পদে হচ্ছে আশিকুর রহমান জিমকে ভোট দিয়েছি। আমি এক্ষেত্রে একটা ইনক্লুড করি, আমি কোনো রাজনৈতিক দলের না, তিনটা ভোট তিন জায়গায় দিয়েছি। সেই জায়গা থেকে যে আমি যে জিএস কে ভোটটা দিয়েছি, সেই জিএস যখন রেজাল্ট শুনে শুনে হচ্ছে উনি নিজেই আমাকে নক করেছিল, নক করে বলছিল যে আমার রেজাল্ট জিরো আসে, তুমি আমার হলে থাকো, তুমি শহীদুল্লাহ হলে থাকো, তুমি থাকা সত্ত্বেও আমার রেজাল্টটা জিরো আসে। আর স্পেসিফিকভাবে বলি যে উনি হচ্ছে আমার এলাকার ভাই, আমার খুব কাছের ভাই, ঠিক আছে। সেই জায়গা থেকে হচ্ছে আমি তখন রেজাল্ট শুনতে পাই না, আমার হচ্ছে ভেরিফিকেশন একটু সময় ছিল, এই জন্য আমি গতকালকে শুধু পোস্ট করছি যে এরকম একটা অভিযোগ আসছে, আমি ভেরিফিকেশন করি, দেন হচ্ছে আমি এটা মিডিয়ার সামনে উপস্থাপন করবো। অ্যান্ড then আমি আজকে শোনার পর যখন শুনি আসলেই রেজাল্টটা জিরো আসছে। এখন এই ক্ষেত্রে হচ্ছে আমার অভিযোগটা এটা যে বাকি কোন কেন্দ্রে কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়। আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি, আমার ভোটটা যদি বাতিল হয়, মানে আমার ব্যালট পেপারটা যদি বাতিল হয়, সেটা উল্লেখ করতে হবে যে কেন ব্যালট পেপারটা বাতিল হয়েছে। আমি যেহেতু নিজে ভোট দিয়েছি, আমি তো একজন শিক্ষিত শিক্ষার্থী, আমি জানি কিভাবে ভোট দেওয়া লাগে এবং আমি আগে থেকে কয়েকটা ভিডিও দেখে ভোট দিতে গেছি কিভাবে ভোটটা দেওয়ার লাগে। সেই জায়গা থেকে আমার মনে হয় না যে আমার ব্যালটটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকে। যদি বাতিল হয় সেই ব্যালটটা উপস্থাপন করতে হবে, নইলে আমি মনে করি যে যেগুলো অভিযোগ আসতেছে একের পর এক, সেই অভিযোগগুলো সত্যতা প্রমাণিত হবে এটার মাধ্যমে। এবং সেই ক্ষেত্রে হচ্ছে ভোট কারচুপির যে ইস্যুটা, গতকালকে আপনার মিডিয়ারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ এসেছে এবং নিয়ম বহির্ভূত অনেক কর্মকাণ্ড ঘটেছে ডাকসু নির্বাচন কেন্দ্রিক। কিন্তু আমার স্পেসিফিক একটা জায়গা থাকবে, সব হলেই যদি সুস্থ নির্বাচন হয়, সব কেন্দ্রে যদি সুস্থ নির্বাচন হয়, আমার জায়গায় কেন এটা হলো এবং আমার ওই একটা ভোট কোথায় গেল? আমার প্রশ্ন একটাই যে আমার ওই একটা ভোট কোথায় গেল, করা। এবং বাকি অন্য ইস্যু, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তারা যদি বলে যে ভোট সুষ্ঠু হয়েছে তাহলে আমি মানতে রাজি আছি যদি আমার এটা দেখায়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি এটাকে গ্রহণ করে তাহলে সাদরে আমার আমিও গ্রহণ করব। কিন্তু আমার ওই একটা প্রশ্ন আমি জবাব চাই যে আমার ভোটটা গেল কোথায়।